হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার একমাত্র বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম। সে আমার জন্য একটি মালাই পুডিং তৈরি করেছে। সো কিভাবে তৈরি করেছে, চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে চুলাতে একটি প্যান বসিয়ে তাতে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে তা ক্যারামেল করে নিয়েছে। তার মাঝে দিয়ে দিল তরল দুধ। এখানে 1 কেজি পরিমাণ তরল দুধকে জাল করে নিয়ে আধা কেজি করেছে এবং সেটি এখানে দিয়ে অনবরত নাড়তে থাকছে। তো এখানে আপনারা চিনিটা আপনাদের পরিমাণ মতো টেস্ট করে বুঝে শুনে দিবেন। আপনি চিনি একটু বেশি খেলে বেশি দিবেন, আর কম খেলে আপনার পরিমাণ মতো বুঝে দিবেন। তারপর এখানে আমার বোন দিয়ে দিল পাউডারের দুধ। পাউডারের দুধ দিয়ে সে অনবরত নাড়ছে। আর একটি পাত্রে 1 কাপ পরিমাণ পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছে আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা ঠান্ডা পানি দিয়ে, মানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে গুলে নিতে হবে। এখানে 2 চামচের থেকে একটু সামান্য বেশি আগার আগার পাউডার গুলে নিয়ে সেই দুধে দিয়ে দিতে হবে আর অনবরত নাড়তে হবে। আর যখন দুধটি ঘন হয়ে আসবে, তখন তা চুলা থেকে নামিয়ে একটি স্টিলের পাত্রে গরম অবস্থায় ঢেলে নিতে হবে। তারপর এটিকে ঠান্ডা করে নিতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে, তা জমে যাবে আর এটি এভাবে প্লেটে ঢেলে নিতে হবে। একটু সুন্দর দেখার জন্য উপরে একটু বাদাম দিয়ে এভাবে ডেকোরেশন করে নিয়েছে। সো কেমন হলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।